ঠিক আছে নাকি আর উপরে হয়ে গেছে?
না।
বেশি উপরে দিও না, ডিসকাউন্টের মালগুলা বস্তাটা বাইরে থেকে। আচ্ছা এটি আগে দেয়ালো, পরে অন্যগুলা। ওটা যেটা সোল এটি সোলে রাখো।
খারাপ। এটা ফাঁকে না,
হ্যান্ড পার্স দুইটা দেয়া দাও এটি।
এটি
সাপি ব্র্যান্ডের, ব্রোগেন ক্লাসিক ব্র্যান্ডের এগুলা সব আনতে হইব, এটি শেষ সব। কালকে এগুলা বক্সের মালগুলো আনতে হইব।
জানি লোক হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, চলে আসলাম ফাহিমা ব্যাগ কালেকশন থেকে। আপুরা ফার্স্টেই বলে দেই, আমাদের কিন্তু লাস্ট 28 দিন, 28 তারিখ পর্যন্ত, আজকে মেবি 23 তারিখ, আর 5 দিন আপনারা এই অফারটা থাকবে। দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জটা আপনারা টোটালি ফ্রি পাবেন। এটার আরেকটা ব্যাচ হয়ে গেছে। আচ্ছা আপুরা, এই ব্যাগটা ফার্স্টেই দেখায় লুসুসেনের। এগুলা কিন্তু এখন মার্কেটে প্রচুর পরিমাণ দাম বাড়ছে, আমরা কিন্তু এগুলা হোলসেল প্রাইজেই রাখবো ইনশাল্লাহ। এটা ব্যাক সাইডে একটা চেম্বার পাবেন, অনেক সুন্দর একটা চেম্বার, একদম প্রিমিয়াম থাকবে। আর এগুলা লাক্সারি একটা ব্যাগ, কম্বিনেশন কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। প্রিমিয়াম ব্যাগ, এই দিকটা রেডি রাখো সব। ট্রাভেল ব্যাগটা দিও, নিচে ট্রাভেল ব্যাগ দিলেও মাত্র 2500 টাকা। লুসুসেনের অরিজিনাল, এগুলা মেটাল কালারগুলা ফেড হবে না, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, মাত্র 2500 টাকা। আপুরা লাস্ট আমরা বলে দিছিলাম, যারা বেশ সর্বোচ্চ রিভিউ দিবে, শেয়ার করবে, রিভিউ দিবে, আমরা পার্স গিফট করবো ইনশাল্লাহ। কালকে উইনার ঘোষণা করে দিব, যে পাবেন অবশ্যই প্রত্যেক আপনার সপ্তাহে একটা উইনার পাবেন ইনশাল্লাহ। এই যে একটা লুসুসেন অরিজিনাল একটা ওয়ালেট পাবেন প্রিমিয়াম, এটার সাথে লং বেল্টের কোনো দরকার নাই, আপনি ডাইরেক্ট কাঁধে ক্যারি করতে পারবেন। এবং আমাদের আউটলেটে যারা আসবেন অবশ্যই 17 নাম্বার দোকান চলে আসবেন, Fahima bag collection out number 17। যারা আউটলেটে আসবেন কালারগুলো মেনশন করে দিব, মাত্র অনলি 2500 টাকা। অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো মেনশন করে দিচ্ছি, সবগুলা কালার। বিসমিল্লাহ ব্যাগ আছে, অনেক ডিসকাউন্টে ব্যাগ থাকবে ইনশাল্লাহ। এই যে মাত্র 2500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। ট্রাভেল ব্যাগগুলা ফ্রেন্ডলি বাজেটের ভিতরে ট্রাভেল ব্যাগগুলা পাবেন। বেটা এই যে ব্যাগটা, গুচি ব্যাগটা মনে 50 জনে চাইছে, এটা লগে লাগাইতেছো কিয়া?
কালকে বাইর করবো।
এই যে প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 2500। এটি কাগজটি খালি খুলে দাও আমার চালু করে। ট্রাভেল ব্যাগগুলা দেখা দিব মাত্র 2500। ট্রাভেল ব্যাগগুলা 1000 করে দিয়ে দিই, হ্যাঁ সবাই একটু বেশি দিচ্ছে, আমরা কমাই দেবো। আচ্ছা এটা প্রাইস থাকবে মাত্র এক পিসই আছে জিম্পার, মাত্র 1800 টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ। এই যে ব্যাক সাইডে এরকম একটা সলিড জিপার পাবেন, খুলে রাখো সবগুলা, পরে একটা একটা খুলবা নাকি। এই যে এখানে একটা চেম্বার, মিডলে একটা চেম্বার, এগুলা লেদার কোয়ালিটি হাই কোয়ালিটি। আপনার একটা ফ্রন্ট সাইডে একটা ইয়া পাবেন। আপনারা দেখবেন অনেক পেজের থেকে এটুকু বিলিভ করতে পারবেন, আপনি মুসলমান হইলেও বা যেই ধর্মই হোক, আপনি কিন্তু বিলিভ করতে পারবেন যে আমরা আপনারা ঠকাইয়া ব্যবসা করি না বা কখনো আমরা বেশি রাখি না, এটুকু বিলিভ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এই সেম ব্যাগ আরেক জায়গায় স্ক্রিনশট দিয়ে দেখবেন। ভাই এই ভাই এদিক দিয়ে আসেন, ডাক দাও। কালকে সকালে যাইতাছি জামাই,
লাইভ চলতেছে নাকি? নতুন মাল নামছে তো আবার।
হ্যাঁ হ্যাঁ,
কালকে সকালে যাইতাছি।
ঠিক আছে ঠিক আছে, শিওর।
হ জামাই তো আমি মাল কই পাইলাম না এখন পর্যন্ত।
আচ্ছা সমস্যা নাই, মাল তো আছে ভালোই দেখা যায়।
গুছির মালগুলা লাগবে বুঝছেন, গুছির
অনেক মাল নামছে কালকে রাত্রেও।
কালকে যাই সকালে ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, দেখেন।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। আমাদের হিউজ পরিমাণ ব্যাগ চলে আসছে ইনশাল্লাহ, আপনারা যারা আউটলেটে আসবেন অবশ্যই আসতে পারবেন। এটা প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। 1000 টাকার হিউজ পরিমাণ ব্যাগ দেখাবো আজকে। শুধু দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1000 টাকা। আপনারা চেম্বারও বেশি পাবেন, পরবর্তীতে ছবি আর দেওয়া সম্ভব না। এটাও দিয়ে দিলাম 1000 টাকা, কোনো প্রবলেম না, একদম নতুন ব্যাগ। তারপরেও শুধু ক্লিয়ারিং সেল, মান্থ শেষ, আপুদের জন্য একটা লাস্ট অফার, মাত্র 1000 টাকা। যারা গিফটের জন্য চাচ্ছেন লুটে নিতে পারবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, একদম সফট ব্যাগগুলো প্রাইস থাকবে 1000 টাকা। যার লাগবে ব্যাক সাইডে একটা জিপার, মাত্র 1000 টাকা। এই যে এটারও একদম নতুন ব্যাগ, এই ব্যাগ হাতে পাইলে টাকা উসলে 1000 টাকা মাত্র। বাংলার বুকে কেউ দিবেন 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র 1000 করে। এই ব্যাগটা আমার এক আপু চাইছিল। আচ্ছা এই ব্যাগটা কিসবিলার 1300 টাকা, ওয়ালেট শোয়া পাবেন, যার লাগবে নিয়ে নিতে পারবেন। কিসবিলা ওয়ালেট শোয়া, এটা ইনটেক করিয়া রাখো। কাপড় চাইছে বুঝছো, না দিলে আবার রাগ করবো।
ও দেখাই দেবেন,
দেখাইলাম দাও। আচ্ছা এটাও ব্রাউন কালার, এটাও 1000 টাকা দিয়ে দিলাম, মাত্র 1000 টাকা। লং বেল্ট হবে, একটু ডিপ ব্রাউন, প্রাইস 1000 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন 1000 টাকা। এই যে এখান থেকে দিয়ে এই যে এটা হলো কিসটা অলঙ্কার 1300 টাকা, যার লাগবে লং বেল্ট পাবেন। এই যে মাত্র 1300 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো চলে আসছে 1300 টাকা, একদম কম বাজেটের ব্যাগগুলো আপনারা আজকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ। দেও এটি। এই যে এটা প্রাইস থাকবে 1300, টাবেল ব্যাগটি দিবেন আগে, প্রাইস থাকবে এটা 1500 টাকা।
দিয়ে শেষ করেন।
চ্যানেলের এই ব্যাগ 2500 থেকে আপু স্টার্ট, 2500 2800 থেকে শুরু। আমাদের এখানে মাত্র 1500 টাকা। ব্যাক সাইডে জিপার, দুই সাইডে দুইটা চেম্বার, মিডলে একটা স্পেস পাবেন এবং লেদার কোয়ালিটিও হাই হবে, আপনার প্রিমিয়াম লেদারের ভিতরে থাকবে।
এটা হলো সুন্দর,
প্রাইস 2500 টাকা।
দেখেন আমার ক্যামেরা আমার
ট্রাভেল ব্যাগগুলো দেখাই দেয় YSL এর, সবগুলা কালার সুন্দর সুন্দর কালার আছে ইনশাল্লাহ, একদম বড় সাইজের। যারা YSL travel ব্যাগগুলো পছন্দ করেন, লার্জ সাইজের, একদম যেরকম দেখতেছেন আপনি, এটা লেন্থ হলো 17, হাইট হলো আপনার 10 ইঞ্চি। আবার ইনারেও চেম্বার পাবেন, ব্যাক সাইডেও একটা জিপার চেম্বার পাবেন, সলিডের উপরে থাকবে। অনেক সুন্দর, সব কিছু টোটালি ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। বাংলার বুকে কেউ দিবেন 1000 টাকা। যেভাবে আসলে ওইভাবে চলে যাওয়ার পরে এই যে আপুরা, আমাদের কাগজ পর্যন্ত ভরা হয় নাই, আমি দেখা দিতেছি কালারগুলো, আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়েন, পরবর্তীতে ইনটেক ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন, ইনটেক হাতে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1000 করে। এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এটা তো দুইটা খুলছো নাকি বেড়া, দেখ না নাকি? এই যে এটা deep pink colour, long belt আছে সবগুলোর সাথে, আপনি লং বেল্ট ইউজ করতে পারবেন।
লং বেলটা দেখায়।
এই যে লং বেল্টটা আপনি শু করে দিলাম, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা ব্ল্যাক কালার, এই যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ চলে আসছে। এটা হলো আপনার একটা YSL এর লোগো দেওয়া, অনেক পেজ এটা শু করেন, আমারও শু করাটা হয় নাই, তারপরে করে দিলাম। এই যে অনেক কিছু ক্যারি করতে পারবেন। এগুলা 2000, 1800 যে যেরকম পারে বিক্রি করে, আমাদের কাছে পাবেন 1000 করে। 1000 করে যার লাগবে নিয়ে নিতে পারবেন, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। আর এটার প্রাইস থাকবে আজকের জন্য একদম ফ্রেশ কন্ডিশন আমাদের প্রোডাক্টগুলা, এবং রিজনেবল প্রাইসও থাকবে মাত্র 1100 টাকা। টরি বার্চের অরিজিনাল একটা ব্যাগ, একদম প্রিমিয়াম ভিতরে থাকবে, এটা বক্স থাকবে 1100 টাকা। যার লাগবে আপনার dusty bag, shopping bag similar পাবেন 1100 টাকা। আর এটার তিনটা কালার, সবগুলা কালার সোল্ড আউট। এই ব্যাগের জন্য অনেক আপুরা মারামারি করতেছেন যে ভাই এটা আবার কবে আসবে। অনেক সুন্দর একটা ব্যাগ, এটা প্রাইস থাকবে 1900 টাকা, একটা বক্স থাকবে সাথে 1900 টাকা। এই যে মাত্র 1900 টাকা। যার লাগবে একটু ডিপ কালার, আরেকটা কালার হবে অফ হোয়াইট কালার। এই যে আপু যে ব্যাগটা নিচ্ছে না, এটার কালারটা দিও। এই যে মাত্র 1900 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ চলে আসছে, 3 চেম্বার প্রিমিয়ামের ভিতরে থাকবে, মাত্র সাইজও সুন্দর। আমি বলে দিই, লেন্থ হলো আপনার 9 ইঞ্চি, হাইট হলো 7 ইঞ্চি, মাত্র 1900 টাকা, সরি। আর এটা হলো বাঘের প্রিন্টের একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। যার লাগবে 900 টাকা। এটা দুইটা বেল্ট, প্রাইস থাকবে 1000 টাকা। এগুলার সাথে লং বেল্ট পাবেন দুইটা। এটা আমি যেভাবে বলতেছি ওভাবেই আপু দেওয়া তো কি চাচ্ছে। এই যে এটার প্রাইস থাকবে 800 টাকা, অনলি 800 টাকা। অনেক সুন্দর একটা মোটা বেল্ট পাবেন। এটা YSL এর, এটা প্রাইস থাকবে 1400 টাকা। অনেক দামি একটা প্রোডাক্ট, 1400 টাকা। এই যে এটার প্রাইস থাকবে 1000 টাকা। আপনার এখানে মিনমিন ব্র্যান্ড শো করা আছে, এখানে আপনার এরকম পাবেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। লং বেল্ট পাবেন, সাইজও সুন্দর, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। দাও।
কোন দেশে তাও যে আমার জিনিসটাই বুঝি না, এই যে ইন থেকে নিচ থেকে সব দিত।
দেখান, এটি দেখেন।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা দুইটা বেল পাবেন ইনশাল্লাহ। মাত্র বিক্রি করলাম এক আপুর কাছে মাত্র 1700 টাকা। যার লাগবে অনেক সুন্দর স্পেসের ভিতরে পাবেন 1700 টাকা। এই যে মাত্র 1700 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, প্রাইস 1700 টাকা। আর এটার মুন শেপের 2500 টাকা ছিল, আজকের জন্য মাত্র এই এক আপুর কাছে বিক্রি হয়েছিলাম, প্রাইস থাকবে 1200 টাকা। কালার শেষ, এক পিসই আছে। আর এটা হলো কুকির একটা bag, original leather quality, high top mass leather quality, back সাইডে একটা জিপার চেম্বার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা সাইজটা বড়, এটা দুইটা সাইজ হয়, বড় সাইজটাই পাচ্ছেন 1500 টাকা। আর এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলা কিন্তু আপনি মন মতন ইউজ করতে পারবেন ক্রস বডি করে। প্রাইস 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা এই সাইডে রাখো, পরে আবার এই যে এটার প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এটা একদম স্কেচ করা আছে, অরিজিনাল ব্র্যান্ড শু করা থাকবে, প্রাইস থাকবে রিবন করা থাকবে মাত্র 1500 টাকা। অরিজিনাল সব কিছু পাবেন। এটা প্রাইস থাকবে 1200 টাকা। যেরকম দেখতেছেন এরকম পাবেন আপনারা। একদম ডেলিভারি ম্যানের সামনে দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এখানে একটা চেম্বার, মিডলে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। সকালে আছে মানুষ। প্রাইস, হ্যাঁ প্রাইস থাকবে 1200 টাকা।
ও
পুরো লাইভটা দেখতেছেন, সর্বোচ্চ শেয়ারে কিন্তু গিফট টাকা থাকবে ইনশাল্লাহ।
ডাবল ঠিক।
আর এটার শেষ দুইটা আছে, এটা দুইটা কালার উপরে রাখো। প্রাইস থাকবে মাত্র, এটা দুই পিসে পাবেন, লেদার কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি লেদার। এগুলা প্রাইস থাকবে 1800 টাকা। আপনার ফ্রন্ট সাইডে একটা জুললি করা থাকবে, আপনার এখানে দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, প্রাইস 1800 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন। এই যে প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। অনেক সুন্দর আপুরা এই ব্যাগ আপনি হাতে পাইলে ফিল করতে পারবেন। যারা গিফটের জন্য চাচ্ছেন এই ব্যাগগুলা নিয়ে নিতে পারবেন, বা রাফ ইউজের জন্য যারা চাচ্ছেন। এটা ঠিক আছে ওকে। আচ্ছা এটাও দেখাই দেই, এটা একজন পাবেন, লং বেল্ট পাবেন 700 টাকা। যার লাগবে 700 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন 700 টাকা। আর এটা একজন পাবেন, প্রাইস থাকবে 1400 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এগুলা প্রাইস থাকবে ফ্যাশনের 1400, লং বেল্ট দুইটা করে। আর এটা হলো একজন পাবেন মিনমিনের ইনটেক পাবেন। এগুলা কালারগুলা কিন্তু ফেট হয় না, আপনারা জানেন, অরিজিনাল একটা ব্যাগ এবং লেদারও ভালো হবে। প্রাইস থাকবে মাত্র অনলি 1100 টাকা। 1100 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
YNS YNS থেকে
হ্যাঁ এই যে এটা হলো আপনারা দেখেন কত ফ্যাশনেবল ব্যাগ একদম। এগুলা কালারগুলা অনেক কাপড়ের ডাউট থাকে যে কালারগুলা এক্সচেঞ্জ হবে কিনা। আসলে অরিজিনাল যে ব্যাগ এটার কালার নষ্ট হয় না ইনশাল্লাহ। আপনি যত ইউজ করেন কালার নষ্ট হবে না, যতদিন পর্যন্ত আপনার ব্যাগ ভালো থাকবে ইনশাল্লাহ। আর এগুলাও কিন্তু কালার গ্যারান্টি, এবং এটা বড় সাইজের অনেক দামে একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। লেদার স্যাম্পল দেওয়া থাকবে, আপনার পানির বোতল, এখানে ছাতা, আপনার হিউজ পরিমাণ স্পেস পাচ্ছেন। মিডিয়াম সাইজের একটা ব্যাগের ভিতরে অনেক পর্যাপ্ত পরিমাণ স্পেস পাচ্ছেন। আমাদের দোকান হলো 17 number Fahima bag collection, Eastern Mallika, shop number GS 17, Fahima bag collection. আর এটা হলো মাইকেল কোর্সের মিডিয়াম সাইজ, এত বড় না এত ছোটো না, প্রাইস থাকবে মাত্র অনলি 1000 টাকা, 1000 টাকা। ফ্রেডির কিছু ব্যাগ দেখাই দেই, ওইটা চলে দাও। ফ্রেডির কিছু ব্যাগ দেখাই দেই, অরিজিনাল ব্যাগ ফ্রেডির। আপুরা অনেক আপুরা এই ব্যাগটা অর্ডার দিয়ে বলে যা ভাইয়া এটা কি ফ্রেডির অরিজিনাল হবে কিনা, প্রাইস 2000 কিসের জন্য? আমাদের অরিজিনাল প্রোডাক্ট হবে ইনশাল্লাহ। ব্যাক সাইডে একটা জিপার পাবেন, আপনি হাতে পাইলে ফিল করতে পারবেন, কোয়ালিটি কীরকম বুঝে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। অনেকগুলা কালার অপশন, কালার গ্যারান্টি পাবেন, প্রাইস থাকবে 2000 টাকা ইনশাল্লাহ। এসব ব্যাগ টাকা নষ্ট হবে না, আপনারা যখন পাবেন টাকা নষ্ট হবে না ইনশাল্লাহ। মাত্র এটা হলো একটু খাকি টাইপের, মানে beige colour, sorry beige colour, 2000 টাকা। এই যে আরেকটা সবার favourite black colour, sample leather quality দেওয়া আছে, আপনার যে লেদার দিয়ে তৈরি করা লেদার কোয়ালিটি দেওয়া আছে, চেম্বার পাচ্ছেন দুইটা। এটার সবগুলা কালার আজকে বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটার সবগুলা কালার সোল্ড আউট আলহামদুলিল্লাহ, দেখাই দিই। তারপরেও প্রাইস থাকবে 1200 টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, কৃষ্ণ অলঙ্কার একটা ব্যাগ, প্রাইস 1200 টাকা, মাত্র অনলি 1200 টাকা। আচ্ছা, এটাও একজন পাবেন, প্রাইস থাকবে 1100 টাকা, 1000 টাকা, অনলি 1000 টাকা। এটা তো কি না বেশি, 1000 টাকা। আপুরা যারা লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। মাইকেল কোর্সের এখানে লোগো দেওয়া আছে, সবকিছু সেম পাবেন ইনশাল্লাহ। আর এটার প্রাইস থাকবে নেভি ব্লু কালার 1000 টাকা, টরি বার্চের 1000 টাকা। এটারও আপনি স্নেক প্রিন্টে করা থাকবে, ফ্রন্ট সাইডে লেদার স্যাম্পল দেওয়া থাকবে, ছোটো বড় করে ইউজ করতে পারবেন, চেম্বার হবে ভিতরে। আপনার এটা প্যাটার্নের উপরে একটা ব্যাগ পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। সবগুলা দেও, হ্যাঁ এই যে প্যাটার্নের দুইটা ব্যাগ দিয়ে ওই সবগুলো অর্ডার হয়েছিল ওই যে ঠিক আছে। এই যে এটার প্রাইস থাকবে মুনশেপের 1500 টাকা, অনেক দামি একটা ব্যাগ, তারপরেও 1500 টাকা দিয়ে দিলাম, মাত্র 1500 টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের দোকানে। এটা মাত্র 1000 টাকা, ব্ল্যাক কালার 10 জন পাবেন, প্রাইস থাকবে 1000 টাকা, 2 চেম্বার লং বেল সব কিছু পাবেন। আর এটা বক্স সহ পাবেন, প্রাইস 1300 টাকা। একটা প্রিমিয়াম বক্সে থাকবে, দুই সাইডে দুইটা আপনার ম্যাগনেটিক চেম্বার, এখানে সেফটি চেম্বার, এখানে পকেট চেম্বার, প্রাইস থাকবে অনলি 1300 টাকা। আবার এখানে আপনার এই ডকুমেন্ট সব কিছু ডকুমেন্ট পাবেন। প্রাইস বক্স সহ 1300 টাকা, গিফট বক্স সহ। আর মিস আলিটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই, এগুলো অফার প্রাইজে থাকবে মাত্র 1500 টাকা। এই ব্যাগটার জন্য অনেক আপুদের দুইটা করে বেল পাবেন। প্রাইস থাকবে গ্রে কালার, গ্রে কালারটা তো সবার ফেভারিট একটা কালার। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র 1500 টাকা। এই যে white colour, wash leather, short belt long belt দুইটা হবে। এটা হলো আপনি নেভি ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা,
15।
সরি 1500 টাকা। আর এটার প্রাইস থাকবে কিস বিলার অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন 1700 টাকা। এটা হলো প্যাটার্নের উপরে, এগুলা প্রাইস থাকবে 1600 টাকা। এই ব্যাগ 2500 2800 টাকা এখন বর্তমান প্রাইস, মাত্র পাবেন 1600 টাকা। লং বেল্ট হবে, প্যাটার্নের উপরে থাকবে, এই যে দুইটা কালার, মাত্র 1600 টাকা। অনেক সুন্দর ব্যাগ, এগুলো রাফ ইউজের জন্য অনেক বেটার হবে, নিয়ে নিতে পারবেন।
বি ওয়াই
এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা। যার লাগবে আজকে ধামাকা অফার, দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। 100% বাহিরে প্রোডাক্ট, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, লং বেল্ট হবে ইনশাল্লাহ। এই যে মাত্র 900 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন 900 টাকা। বাহিরে ব্যাগগুলানো, কাপড়ের ব্যাগগুলো মাত্র 900 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এই যে হ্যাঁ, মাত্র 900 টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র 900 টাকা। এই যে এটাও প্রাইস থাকবে 900 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলা, দুইটা চেম্বার, এই যে মাত্র 900 টাকা। এগুলো আপনি হাতে পাইলে টাকা উসল ইনশাল্লাহ, 900 টাকা। এটা প্রাইস থাকবে 700 টাকা, একজনই পাবেন 700 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। মিডল ট্রাভেল ব্যাগ যারা রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া মিডল ট্রাভেল ব্যাগগুলো দেখায়েন, এগুলা 10-15 বছর ইউজ করলে টেম্পার বা কোনো কিছু যাবে না, 10-15 বছর লং বেল্ট হবে, সাইজও সুন্দর, যে কোনো পারপাস ইউজ করবেন। 1500 টাকা, বড় সাইজটা এটা 1500 টাকা, যার লাগবে দুইটা চারটা একসাথে নিয়ে নিতে পারবেন। এই যে তোমার উত্তরার আপু সাইজটা নিছিল, ওই যে ওই আপু, প্রাইস থাকবে মাত্র 1500, এটা 1500 বড় সাইজের। এই যে সাইজে আছি মাত্র 1500 টাকা। ব্যাক সাইডে একটা জিপার চেম্বার, মিডলে এরকম থাকবে 1500 টাকা। অনেক সুন্দর ব্যাগ আপুরা, টাকা উসল। এই যে এটা 1400 টাকা। এগুলা কোয়ালিটি 10 বছর ইউজ করলেও টেম্পার যাবে না, 10 বছর ইনশাল্লাহ গ্যারান্টি। হাই কোয়ালিটির ব্যাগ, প্রাইস 1500 টাকা। এই যে মাত্র 1500, যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র 1500।
এই যে এটা আমরিনের একটা ব্যাগ, প্রাইস থাকবে 1800 টাকা। এখানে রিপিট করা থাকবে। এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র 1800। আমরিনের একটা ব্যাগ, প্রাইস থাকবে 1800 টাকা।
দেখেন ভাই, কালার আছে
যার লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটা হলো ইমিলি লোরানের একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 2600 টাকা। যার লাগবে একটা কালার, সবার ফেভারিট ব্ল্যাক কালার, মাত্র 2600 টাকা দিয়ে দিলাম। 2600 নিয়ে নেন, এক পিসে যেহেতু আছে, দুই পিস মানে ব্ল্যাক কালারই। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ব্যাক সাইডে একটা চেম্বার, প্রাইস থাকবে 2600 টাকা। এখানে আপনার ম্যাগনেটিক থাকবে 2600 টাকা।
ধরেন, এটি দেখাতে
আচ্ছা, কাপড়ের ব্যাগ যারা দুইটা তিনটা করে নিতেছেন আলহামদুলিল্লাহ, এই যে প্রাইস থাকবে 1400, দাম বাড়ছে, তারপরে 1400 দিয়ে দিলাম। লং বেল পাবেন। এখান থেকে এক বক্স ইয়া বস্তা ব্যাগগুলো নাকি এটি কালকে ঠিক আছে। 1000 টাকা, যার লাগবে 1000 টাকা।
এই যে এটি কিছু দিয়ে দেন আছে, এটি কালকে
এই যে যার লাগবে নিয়ে নিতে পারবেন, 1000 হয়ে দিতে, মাত্র 1000 টাকা। প্রিন্টগুলো আলাদা আলাদা, অনেকগুলা প্রিন্ট আছে। এসব প্রিন্ট আপনি দেখলে বুঝতে পারবেন বা লেদার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কীরকম ব্যাগ। লং বেল্ট থাকবে সবগুলোর সাথে, প্রায় 1400।
ক্যানবেরি ব্র্যান্ড
এগুলা কেনবেরি ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্র্যান্ড, এখানে শু করা থাকবে, 1400 টাকা।
এটি
কিসবিলার মুন শেপের একটা ব্যাগ দেখা, এটা 50 পিস আছে ব্ল্যাক কালার, আর হলো 2 পিস পাবেন অন্য কালার, একদম প্রিমিয়াম। দেখছেন কত সুন্দর কিসবিলার লোগো দেওয়া থাকবে, প্রাইস থাকবে 3000 টাকা। যারা একটু প্রিমিয়ামের ভিতরে চাচ্ছেন নিয়ে নেবেন, 3000 টাকা, মাত্র 3000 টাকা। এই যে আরেকটা কালার, মাত্র 3000 টাকা। এই ব্যাগ আপনি হাতে পাইলে বুঝতে পারবেন যে কত কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র ওয়ালেট সহ 3000 টাকা। দাঁড়াও, এটা দুইটা কালার আছে। আচ্ছা, এই ব্যাগটা লাস্ট ভিডিওতে একটা কালার দেখাইছি, একটা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে দুইটা কালার আসছে, একটু লাইট ডিপ কালার, একটু বিস্কিট। এটা 1500 টাকা, যার লাগবে মাত্র 1500 টাকা। এটার আপনার ইয়াটা দেখলেই ফিল করতে পারবেন কত কোয়ালিটি সম্পূর্ণ। আবার ইনার যখন খুলবেন হিউজ পরিমাণ স্পেস পাবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ স্পেস পাচ্ছেন। এই যে দুইটা কালার, অনেক সুন্দর একটা ব্যাগ, মাত্র 1500 টাকা। আর এটা প্রাইস দিয়ে দিব আজকের জন্য 1400 টাকা। আপুরা এই ব্যাগ 2000 টাকা নিচে কেউ দিবে না, মাত্র 1400 টাকা। এই যে মাত্র এটা 1500 টাকা কিসরাম অলঙ্কার ব্যাগ। এই যে কিসরাম অলঙ্কারের ব্যাগ মাত্র 1500 টাকা। ভিতরে ইনার চেম্বার পাবেন হিউজ পরিমাণ, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকতেছে মাত্র অনলি 1500 টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, সাইজও সুন্দর, যে কোনো পারপাসে ইউজ করার মতন একটা ব্যাগ।
এটা প্রাইস থাকবে 1200 টাকা, অনলি 1200 টাকা। ব্যাক সাইডটা এরকম থাকবে, যার লাগবে সফট মেটেরিয়াল, মাত্র 1200 টাকা। আচ্ছা, এই YSL এর একটা ব্যাগ দেখা দেই, এটা দুইটা কালার না ছিল, আরেকটা হোয়াইট কালারটা খুব।
স্যার।
আচ্ছা, এটা আপনার ফ্রেডি ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ, এখানে ফ্রেডি শু করা আছে, এটা বক্সে থাকবে, প্রিমিয়াম একটা বক্স, এবং এটার সাইজও বলে দেয়, লেন্থ 12, হাইট হলো 8 ইঞ্চি। এটার লেদার কোয়ালিটিও ভালো হবে। প্রাইস থাকবে, এগুলা এন্টিক কালার, কালারগুলা ফেড হয় না। প্রাইস থাকবে 2000 টাকা বক্স সহ, একদম যেটা বক্স ছাড়া ওইটা কিন্তু অনেক বাজারে দেখবেন ডুপ্লিকেটটাও বিক্রি করে 2000 টাকা। আমাদের অরিজিনালটাই ফ্রেডি একদম লোগো থাকবে এরকম ফ্রেডি, প্রাইস থাকবে 2000 টাকা। একটা হলো কফি কালার, আরেকটা কালার পাবেন আপনার বেজ কালার, যেটা আপনার অফ হোয়াইট টাইপের কালার, স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে। প্রাইস 2000, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। কিসবিলার আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে আউটলেটে এসে নিতে পারবেন।
না বাতুরে দেয় ইয়া 26 কাজ।
এই যে কিসবিলার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এমব্রয়ডারি কাজ করা, ব্যাক সাইডটা আপনার জিপার চেম্বার সলিডের উপরে থাকবে। আর এটা হলো আপনার স্লিমিং টাইপের, একদম প্রিমিয়াম দুবাই সিরিজের কিসবিলা, যারা একটু পছন্দ করেন নিয়ে নেবেন। প্রাইস থাকবে 3000 টাকা। আর ইনার যখন খুলবেন, এই যে একটা ব্যাক সাইডে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আপনার ম্যাগনেটিক চেম্বার, ওয়ালেট, সব ডকুমেন্ট যেভাবে আসে বাহির থেকে ওরকমই পাবেন। প্রাইস থাকবে 3000 টাকা, মাত্র 3000 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন। প্রাইস 3000 টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। তিনটা কালার,
4টা 4 টাকা।
সরি চারটা কালার পাবেন। এই যে কালারগুলো অনেক সুন্দর। ওই ব্যাগগুলো তাহলে দিয়ে দাও, দিয়ে দিই।
শুনলে
প্রাইস 3000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। আপু কোয়ালিটি বুঝবেন, পরে কমেন্ট করবেন। এই কিসবিলার ব্যাগ যদি আমি 800 টাকা দেই তাহলে আপনার খুশি? যারা ব্যাড কমেন্ট করেন আমরা জানি তো কিসের জন্য করেন। এই কিসবিলার ব্যাগ সব দোকানের সাথে কম্পেয়ার করবেন যে ভাইয়া এটা আমি আপনাকে ঠকাইয়া বেশি বলতেছি কিনা। কিসবিলার ব্যাগ সব দোকানে 3500, এটা আবার ঠিক আছে, অন্যগুলা কালকে যেটি টিকাই না সেটি দাও, এই বস্তাটা টিকাও।
ঠিক আছে, এটা
প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, যার লাগবে নিয়ে নেন, মাত্র 3000 টাকা।
ঠিক আছে।
কিসবিলার ব্যাগ আপনারা যারা ব্যাগ ইউজ করেন, কিসবিলার সম্পর্কে যাদের ধারণা আছে তারা বুঝবেন যে কতটুকু আপনার প্রফিট হয়। কিসবিলা ব্যাগ সব দোকানেই 3500, 4000, আমাদের কাছে পাবেন মাত্র 3000 টাকা, একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। কিসবিলা ব্যাগ অনেক আপুরা যারা দোকানে আসেন জানেন যে কত প্রিমিয়াম ব্যাগগুলো থাকে। যারা ফিজিক্যালি দেখতে চাচ্ছেন আমাদের আউটলেটে চলে আসবেন, মাত্র 3000 টাকা কিসবিলা ব্যাগ।
বোরসা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই, একদম লার্জ সাইজের, এগুলা ইলেকট্রোপ্লেটিং করা আছে, অরিজিনাল ব্যাগ, একদম প্রিমিয়াম থাকবে এবং এটা আপনার ডাইরেক্ট কাঁধে ক্যারি করতে পারবেন। এগুলার দাম 4200 টাকা, একদম লেদার দিয়ে তৈরি করা, হাই কোয়ালিটির লেদার। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার পাবেন। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, অনলি 2500, একদম top must leather quality. Price থাকবে মাত্র 2500 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
পিছনে প্যাটার্ন দেখা দেখা
আপু প্যাটার্নের ব্যাগটার দাম হবে 2800, আমি দেখাই দিব। এটা প্রাইস থাকবে 1000 টাকা। দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন 1000 টাকা। এই যে একটা কালার, মাত্র 1000 টাকা। কম দামি ব্যাগ আপু হিউজ পরিমাণ আছে, প্রাইস 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এটা প্রাইস থাকবে 600 টাকা। এটা খালি এখানে একটু স্কেচ আছে, কোনো সমস্যা নাই, তারপরেও দিয়ে দিলাম 600 টাকা। এ হাতেরটা আর কি 600 টাকা। আর এটা প্রাইস থাকবে 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র 1000 টাকা। ওয়াসামিলান ব্র্যান্ডের প্রোডাক্টগুলা অনেক আপুরা দোকান থেকে নিচ্ছেন, জানেন যে কীরকম আমাদেরটা কোয়ালিটি কীরকম। আপনারা হাই কোয়ালিটি ব্যাগগুলা পারচেজ করতেছেন, এই জন্য হাই কোয়ালিটি ব্যাগগুলাই আমি আপুদের জন্য দেখাইতেছি যেন আপুরা মিস্টেক না হয়। একদম টপ মাস্ট কোয়ালিটির এটা ডাস্টি ব্যাগ অরিজিনাল পাবেন, একদম ওয়াসামিলা ব্র্যান্ডের একটা শপিং ব্যাগ পাবেন। প্রাইস থাকবে 2300 টাকা, 2300 টাকা, মাত্র 2300 টাকা। একদম লার্জ সাইজের একটা দাম সেম। আপনার এই ব্যাগ আপনারা দেখবেন অন্যান্য পেজে 2800, 3000, অনলাইনে যারা ভিডিও দেয় জানেন যে কত টাকা আপনারা পাচ্ছেন বা লেদার কোয়ালিটি কীরকম পাচ্ছেন। দেও 2300 টাকা, যার লাগবে। এটা একদম হোয়াইট টাইপের কালার, ওয়াশেবল, 2300 টাকা। এই যে যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন গিফটের জন্য, এগুলো স্কেচ পড়বে না, অরিজিনাল একটা ব্যাগ। প্রাইস থাকবে দুই সাইডে দুইটা আপনি ম্যাগনেটিক চেম্বার, ইনার স্পেস পাবেন, 2300 টাকা। কয় মিনিট হয়েছে? এই যে দিত, হ্যাঁ এটা ঠিক আছে। আচ্ছা, এই ব্যাগটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, মন সেভেন।
দিয়া দেখা
এটা প্রাইস থাকবে 500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন 500 টাকা। এটার প্রাইস থাকবে 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, এক পিস করে আছে 1000 টাকা, ফ্যাশনের ব্যাগ। এটারও প্রাইস থাকবে 1000 টাকা, যার লাগবে। কয় মিনিট হয়েছে?
বাসা না দেয়
হ্যাঁ এই যে দেখেন, প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা, যার লাগবে এই ব্যাগগুলা পারচেজ করবেন ইনশাল্লাহ।
এনে তো বাসা না 20-25 মিনিট হইব।
কিসবিলার তো এটা সবগুলা শেষ। কিসবিলার এটা এক পিস কিন্তু আছে। আচ্ছা, কিসবিলার এই ব্যাগটাও দেখাই দেয়, প্রাইস থাকবে 2000 টাকা, সবগুলা সোল্ড আউট 2000 টাকা। যার লাগবে নিয়ে নেন। কলেজ ব্যাগগুলো আমাদের ভিডিওতে শো করা আছে, আপনারা যারা কলেজ ব্যাগ দেখার জন্য চাচ্ছেন অবশ্যই কলেজ ব্যাগগুলো আমাদের ভিডিওগুলোতে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ কিসবিলা ব্যাগগুলো আছে, আপুরা যারা পারচেজ করবেন অবশ্যই করতে পারবেন, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
দেখা দেন।
দুইটা ব্যাগ নিলে লাস্ট 28 তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।